নমস্কার, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর বেশ ভালোই পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে আমাকে তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো সকালবেলায় উঠে পড়েই আমি সমস্ত শীতের পোশাক পরে নিয়েছি। তারপরে এই যে মুড়ি এনেছিল কিনে গতকাল রাত্রে, তো সকালবেলায় উঠে পড়ে আগে সোয়েটার টুপি আঁটিয়ে মুড়িগুলো চালিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন দরজাতে বা ঘরে এই যে আলপনা দেওয়া আছে, কেননা আজকে শুক্রবার, গতকাল ছিল বৃহস্পতিবার। আর এই ভিডিওটা আমি অনেকদিন বানিয়ে রেখেছিলাম, তারিখটা আমার ঠিক মনে নেই, তবে বৃহস্পতিবার ছিল আর আজকে শুক্রবার। তো যাই হোক, মুড়িগুলো চালিয়ে এখন পুড়ে নিচ্ছে সকালে উঠে পড়েই, কেননা মুড়িতে কেনা মুড়ি তো প্রচুর ডাস্ট থাকে, মোটামুটি মুড়ি চালালে পুরো গোটা গা হাত সাদা হয়ে যায়। তো স্নান করার আগে সেই জন্য মুড়িটা চালিয়ে নিলাম। আর হ্যাঁ, ঘরটাও একদম মানে সকালবেলায় বাসি কাজ করার আগে মুড়িটা চালিয়ে নিলে কি হয়, সুবিধা হয়, ঘরদোরগুলো পরিষ্কার থাকে। নাহলে রান্না বান্না করার পর মুড়ি চালালে নোংরা হয়ে যায়, আবার ঝাঁটাতে হয়। মানে আমি এই ঝাঁটালাম, তারপর আবার খাওয়া দাওয়া করে বিকেলে একদম ঝাঁটাবো। তো ঘরদোর আমার তেমন একটা নোংরা হয় না, যদি নোংরা হয় মাঝখানে ঝাঁটাই, এই আর কি। তবে হ্যাঁ, আমি কিন্তু উঠে পড়েই মুড়ি চালাতে বসেছি, মানে এটা ভাববেন না যে বাসি কাপড়ে মুড়ি চালাতে বসে গেছি, তা কিন্তু নয়। আমি রাতের বেলা নাইটিটা পরে ঘুমোই, তো সেই জন্য সকালবেলায় তো নাইটিটা ছেড়ে আমি শাড়ি পরি, সেই জন্য বাসি কাপড় কিন্তু নয়। আর এই যে এদিকে আমার বর আজকে ব্যবসায় যায়নি, ও ঘুমিয়ে আছে, তো আমি বিছানাটা গছ করে নিচ্ছি। ও উঠলে শুধু লেপটা গুছিয়ে রাখবে, আর ওকে এখন ডাকবো না, কেননা ও তো প্রত্যেক দিনই 3:30টার সময় ভোরবেলায় ওঠে, সপ্তাহে একদিনই বন্ধ করে সোমবার। তো আজকে শুক্রবার দিন ঘুম ভাঙেনি বলে যেতে ইচ্ছে করেনি বলে যায়নি এইটা, তো সেই জন্য ভাবলাম ওকে ডাকার দরকার নেই, ঘুমাচ্ছে ঘুমাক, প্রত্যেক দিনই তো 3:30টার সময় ওঠে, একটু পরিশ্রম হয় সেই জন্য। তো বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। সকালবেলা উঠে পড়েই আমার এটা কাজ থাকে, আগে বিছানা গোছাবো, ঘরদোর গোছাবো, তারপরে আমি বাসি কাজ করতে লাগবো। আর ও কিন্তু ঘুমায়নি, জেগে আছে। তো বিছানা গোছাতে গোছাতে ওকে বলছিলাম যে আজকে একটু বিকেলের দিকে ঘুরতে গেলে কেমন হয়, মেদিনীপুরের দিকে, পার্কের দিকে। তো বলছে হ্যাঁ, খেয়ে উঠতেই 2টো 2:30 বেজে যাবে, তারপর কাজ গুছিয়ে বেরাতে 5টা, সন্ধ্যা দিয়ে, তারপর এই ঠান্ডাবেলায় যাবো কখন, আসবো কখন। আমি তো ভাবলাম যে তাড়াতাড়ি কাজ গুছিয়ে সন্ধে টন্ধে একটু না হয় তাড়াতাড়ি দিয়ে দেবো 4টার দিকে, এমনি প্রদীপ জ্বেলে চলে যাব, সব দিনই তো ঘরেই থাকি। আমার প্রায় 10 বছর বিয়ে হয়ে গেল, কোথাও ঘুরতে যাইনি জানেন। ওই বাপের বাড়ি যা যাই, বাবার বাড়ি যাওয়া আসা এটুকুই, আর ওই রিলেটিভদের বাড়ি, মানে এমনি কোথাও আমার বর কোথাও ঘুরতে টুরতে নিয়ে যায়নি, দীঘা পুরী টুরি এসব কোথাও না, বুঝলেন। তো যাই হোক, বললো না যাবো না, তারপর আমি আর জোর করলাম না, কেননা সত্যি ঠান্ডাতে আমারও কোথাও তেমন একটা যেতে ভালো লাগে না। তবে একটু ইচ্ছে আছে যদি কোথাও বাইরের দিকে বলতে ওই আমাদের মেদিনীপুরের আশেপাশে অনেক জায়গা আছে ঘোরার, জানেন, যারা মেদিনীপুরে থাকে তারা কিন্তু জানেন, তো হিল্লি দিল্লি যাওয়ার দরকার নেই। তো যাই হোক, এইসব বলে টলে যখন না বললো আমি আমার কাজ করতে শুরু করে দিয়েছি, ঘর দুয়ারটা ঝাঁটিয়ে নিলাম। এরপর সকালের বাসি কাজ যা থাকে তাই আর কি করব। আর অনেকে আপনারা আমার এই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, এই ভিডিওতে না মানে আগের অনেক ভিডিওতে কমেন্ট করে অনেকেই জানতে চেয়েছেন যে আমার বাড়ি কোথায়, কি করি, বাড়ির সবাইকে নিয়ে কেন ভিডিও বানাই না। তো যারা আমার আশেপাশের পরিচিত মানুষজন তারা তো জানেনই কেন আমরা দুজনেই ভিডিও বানাই, মানে বেশিরভাগ ভিডিওতে আমাকে একাকেই দেখা যায়, আমার বর মাঝে মধ্যে ওই খাওয়া দাওয়ার ভিডিওগুলো শেয়ার করি। তাদের প্রশ্নের উত্তরটা আজকে দিচ্ছি যে আমরা বাড়িতে দুজনই থাকি, আমি আর আমার বর, তো সেই জন্য আমি আমার মতো করে সময় পেলে ভিডিও বানাই, মাঝে মাঝে আমার বরকেও ক্যামেরার সামনে আনি, এটাই আর কি। খাওয়া দাওয়ার ভিডিওতে ও তো বাড়িতে থাকে না। আর যেটা যারা আমার এই ভিডিওটা রেগুলার দেখেন, দূরের মানুষজন, দূরের বন্ধুজন যারা যারা জানেন না, আমার মানে পরিচিত নন কিন্তু আমার পরিবারে এসেছেন, তো তাদের জন্যেই এটা। কিন্তু যারা আমার পরিচিত, যারা আমার সম্বন্ধে অনেকটাই সব কিছু জানেন, এই মানে পরিচয় পর্বটা তাদের জন্য না, কিন্তু এটা বলে দিলাম। আর আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানায়, ঠিক আছে। আপনাদের প্রশ্নের উত্তরটা দিলাম যাদের জানার কৌতূহল ছিল। আর এই যে সকালের বাসি কাজ হয়ে স্নান করে নিয়েছি, পুজো পাঠও হয়ে গেছে দেখলেন। আর এই যে পকোড়ি, বাঁধাকপির পকোড়ি ভেজেছিল আমার বর, খাওয়া হয়ে গেছে মুড়ি। এবার গরমা গরম চা খাবো, চা খাওয়ার পরে রান্নার কাজে লাগবো। আর হ্যাঁ, আমরা দুজনেই ভিডিও বানাই, আমাদের পরিবারে শ্বশুরবাড়িতে আরও অনেকেই আছে, বাট আমরা দুজনে থাকি, তো সেই জন্য আমরা দুজনেই ভিডিওটা বানাই, ঠিক আছে। তো এই যে চা হয়ে গিয়েছে, আর আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, আর দোলনায় বসে বসে একটু খাবো। আর এখন তো দোলা যাবে না এ মাথা ও মাথা, কেননা বেশ ঠান্ডা পড়েছে। আর চাটা আমার বর বেশ দারুণ বানিয়েছে। তো চা খাওয়া দাওয়ার পর মানে রান্না বলছি, মুড়ি খাওয়ার যে বাসন কোসন থাকে ওগুলো ধোয়াধুয়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানিয়েছি কি বানিয়েছি, আচ্ছা ডালনা বানিয়েছি। কিসের ওই ডালনা, হ্যাঁ লাউ ডালনা, লাউয়ের ডাল। একটা লাউ ছিল সেটা একটু ডালে দিয়ে দিয়েছি, মুগ ডালে। তো এখন ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, এটা সুমড়ে নেব। তো ডাল হলে আমার একটু আলু খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি একটু আলু সেদ্ধ মানে ডালের মধ্যে দিয়ে আলু সেদ্ধটা করে নিয়েছি। আর এখন তেজপাতা ফোড়ন আর কাঁচা লঙ্কা গোটা জিরা দিয়ে আমি ডালটা সুমড়ে নিচ্ছি, আর একটু আদাও দিয়েছি। তো ডাল আলু ভাতে, শাক ভাজা আর টমেটো ভাতে। আর শীতকাল হলে আমাদের টমেটো, ফুলকপি, বাঁধাকপি এগুলোই রেগুলার হয়, আর পালং শাক। আর ওদিকে এই যে বড়ি ভেজেছি, আর বড়ি দিয়ে আলু ভাতেটা মাখলে না, মানে আলু সেদ্ধ মাখলে জাস্ট মানে ফাটাফাটি খেতে লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর একটু ঘি, মানে ঘি আলু ভাতে কাগজি লেবু থাকলেই ভাত খাওয়া হয়ে যায়। তো ঘিটা খেতেও আমার বেশ ভালোই লাগে। আর এদিকে একটু ভাতটাও দেখে নিচ্ছি, ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে।
আর ভাত হয়ে গেছে, ভাতটা গড়িয়ে নেব। আর ডাল সেদ্ধটাও মানে ডালটাও হয়ে গেছে, সুমড়ে নিয়েছি। এরপর হ্যাঁ, আজকে শুশনি শাক কিনেছিলাম, বিক্রি করতে এসেছিলো, তো শুশনি শাক ভাজবো। তো আজকে দুপুরের মেনুতে আছে ডাল, ওই লাউয়ের ডাল, আলু সেদ্ধ মানে আলু ভাতে মাখা, আলু মাখা আর কি, আর হচ্ছে টমেটোর ভাতে আর শাক ভাজা। শুশনি শাক খেতে বেশ ভালো লাগে, কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। শাকগুলো একটু কেটে নিলে ভালো হতো, কিন্তু আর অত সময় নেই বলেই আমি গোটা গোটা শাক তুলে দিয়েছি। আর একটু লবণ আর একটু মানে পরিমাণ মতো লবণ আর হলুদ একটু দিয়ে দিয়েছি, যদি শাকে কোনো বিষাক্ত কিছু থাকে নষ্ট হয়ে যায়, সেই জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। শাক সেদ্ধ হয়ে গেছে, এরপর ভেজে নেব। কমলি শাক আর শুশনি শাক খেতে বেশ ভালো লাগে, তো যে কোনো শাকই খেতে ভালো লাগে, তবে কমলি শাক আর শুশনি শাকটা ভাজা খাই। আর বেশিরভাগ শাক আমরা সেদ্ধ করে না হলে ভর্তা বানিয়ে খাই, মানে হালকা একটু সেদ্ধ করে নিলাম, তারপর শিলে বেটে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, দারুণ লাগে। সেই মানে শাক ভর্তা যেটাকে বলে, ওইটা খেতে আমাদের বেশি ভালো লাগে। তো আমার বরের তো খুবই পছন্দ, আমারও খুব পছন্দ হয়ে গেছে এখন। আর এই যে শুশনি শাকটা ভাজতে ভাজতে আমি ওদিকে আলুটাও মেখে নেব, কেননা এখন এই মানে বেলাটা ছোটো হয়ে যাওয়ার জন্য খেতে তো আমাদের দেরি হয় সেটা আলাদা বিষয়, কিন্তু গোপালের সেবা দিতেও মানে একটু দেরি হয়ে যায়, বেশ দেরি হয়ে যায়, মানে কোনো কোনো দিন 2টো বেজে যায়। গ্রীষ্মকালে 12:30টার মধ্যে দিয়ে দিই, আর এখন এই সময়টা 12:30 মেনটেন করতে পারছি না, কেননা আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠতে আমার 6টা বেজে যায়, কোনো কোনো দিন 6:30টাও বেজে যায় যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে, ঠিক আছে। মানে বাড়িতে বিশেষ কিছু কাজ নেই, তো সেই জন্যই দেরি করে উঠি, কিন্তু ওই গোপালের সেবাটা তো ভেবেছি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করব, কিন্তু উঠবো উঠবো করে না হয় না, গাফিলতি করেই এইটা সমস্যা আর কি। তবে 6টার মধ্যে উঠে পড়ি, কোনো কোনো দিন 6:30 হয়ে যায় যখন অতিরিক্ত ঠান্ডাটা পড়ে। আর গোটা জিরে আর লঙ্কা দিয়ে আমি সরষের তেল দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, এটা দিয়ে শাকটা ভাজবো। তো রান্নাবান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু করব। আর যারা যারা প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটা দেখে থাকেন। তো এদিকে শাকটা তো ভাজতে একটু দেরি লাগবে, তো ভাবলাম ততক্ষণে আলুটা মেখে নিই। তারপর অনেকটাই দেরি হয়ে গেছে, আলুটা মেখে নিলে একটু রেডি হয়ে যাবে। তারপর আগে ভগবানকে ভোগ দেখিয়ে 10 মিনিট পর বের করে ভোগটা আগে প্রসাদটা সেবা করব, ঠিক আছে। রাতের বেলায় মানে বিকেলবেলায় এখন আমি খাওয়া দাওয়া করে বিকেলের কাজকর্ম গুছিয়ে সন্ধে টন্ধে দিয়ে আবার রাতের খাবারের জন্য জোগাড় করে তারপর লেপের ভিতরে ঢুকে পড়ি। তবে শুয়ে পড়ি না, পা হাত ঢুকিয়ে একটু কবিতা প্র্যাকটিস করি, কখনো মোবাইল দেখতে দেখতেই সময় চলে যায়।
সারাদিনের পরে সন্ধেবেলাটা একটু নিরিবিলিতে একটু মোবাইল টোবাইল দেখি, আর বেশিরভাগ সময় কবিতা, গল্প পাঠ, শ্রুতি নাটক এগুলো আমি একটু প্র্যাকটিস করি। আর এখন তো শীতকালে মানে অনেক প্রোগ্রাম থাকে, তো মাঝে মধ্যে যাই, তবে সব সময় যাওয়া হয় না। এন্ট্রি ফি যখন বেশি থাকে 200-250 তখন যাই না, নাম দিই না। যদি 50 টাকা আর 100 টাকার 50 টাকা 75 টাকার মধ্যে এন্ট্রি ফি থাকে, সেইখানে প্রতিযোগিতাতে নাম দিই। তো রান্নাবান্না কমপ্লিট, এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা শেষ করলাম। শুভ দুপুর, রাধে রাধে।